আজকে আইলাম মরল হোটেল ঢাকা বাস স্ট্যান্ডে, দুইলা খায়া দেখি কিরম লাগে। ভালা আছো কাকু? হ্যাঁ, ও ভালো। <laughs> আচ্ছা ঠিক আছে, বইওরি। আচ্ছা, সব খাওয়ানি তো দিছো, হ্যাঁ? আচ্ছা, ডিম ওই গরম দেয়া যায়, ডিম দেয়া পরে খাই। আগে দেখি তোমরার হেই তরকারিটি কিরম হইছে। সব সময় 24 আওয়ার্স <laughs> বাসাত ভাল লাগে না, বুঝছো? মাঝে মাঝে একটু হোটেলে খাওয়ান লাগে। আগে বাজিটা দেখাই দেখি কিরম লাগে। বিসমিল্লাহ। বাহ, না, বালা স্বাদ হইছে তো, খুব মজা লাগতেছে খাইতেছি যে। তোমরার এই যে ঢাকা বাস স্ট্যান্ড মরল হোটেলে আমি আগেও একদিন খাইয়া গেছি। এটা কি হাঁসের গুস্তু না? আচ্ছা, হাঁসের গুস্তুটা একটু লই, সবজি তো খাওয়ান লাগবো, কমায় কমায় খায়া দেখে লই কিরম লাগে। পরে একটা তাফা দেখাই আলবাম বেড়া, সবজি হজম হয়ে যাবো একবারে। মরল হোটেলে তো অনেকবার খাইছি আমি, আজকে বাহ, ভালাই লাগতেছে। হাঁসের গুস্তুটা তো তোমরা বালাই রান্ধো দেয়া যায়, হ্যাঁ? বাহ, ভাল লাগতেছে খাইতেছি যে, খুব চমৎকার হইছে, বাহ, খুব সুন্দর। এই যে ঢাকা বাস স্ট্যান্ডে মাঝে মাঝে আইবাইন, এই যে শিখরা মাছটা দেখইন, একদম বিলের শিখরা মাছ। আচ্ছা, শিখরা মাছটা একটু পরে লই, আগে এই যে, আর এই যে ব্ল্যাক বুনা, যেটা এই যে কালো বুনা আর কি, গরুর কালো বুনার লাগি আপনারা পাগল। এই যে মরল হোটেলে আইলে খাইতে পারবেন, বুঝছেন? ডাইনে বায়ে দেখে কেমন লাগে, খুব মজাই লাগতেছে খাইতেছি যে, সেটা জিগাইতেছি যে, "কিরে বাবু, অত বালা রান্দা কেলা রানছে?" বাহ, ভালাই লাগতেছে দেখা যায়, খাইতেছি যে। There is of rice of ডিম মামলেট। ভালাই বাজে বাজ্যত, একটু কড়া করে বাজ্য, ভাল লাগতেছে। আচ্ছা, সবটি খাই আমি একটু আস্তে আস্তে খাই, বুঝছো? ভালা লাগতেছে, খাইতেছি যে বাবা। তোমরার এই যে লোকের সুরু মাছ, হ্যাঁ? কারণ সুরু মাছটা একটু লই দেখি কি, আহা, এটা খাই লই, হাঁসের গুস্তুটা পরে স্বাদ যাইব গা। এটা একটু সবটা ফিনিশিং দিয়া লই, তাইলে খাইতে ভাল লাগবো। বাহ, ভালাই লাগতেছে, খাইতেছি যে। ঢাকা বাস স্ট্যান্ড, এই যে মরল হোটেলে আইবাইন, আইলে বিভিন্ন জাতের তরকারি দেখাইতে পারবাইন। এটা লোগা ব্ল্যাক বুনা, যেটা লোগা কাউ is the গরু। <laughs> বাহ, খুবই স্বাদ লাগছে তো রানছে বাবুর্চিটা, তোমরার বালা আছে। বাহ, খুবই মজা পাইতেছি খায়া। <laughs> There is of not for <laughs> বালা না লাগতেছে না, খাইতেছি, it is for হজম হয়ে তুলব। বাহ, খুব সুন্দর, চমৎকার। আর রান্দাটা রানছে আজ গো। এটা একটু লই, হ্যাঁ, শিখরা মাছটা তোমরার বালাই হয়, হ্যাঁ, একদম বিলের, হ্যাঁ। আরে বাপরে বাপ, কাকু কইতেছে, কয় বিলের কাকু খাওয়ায়নি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর এই যে বিভিন্ন ভর্তা টর্তাও আছে, আজ ভর্তা লইছি না, কারণ মুখটার মধ্যে একটু স্বাদ কম, ভর্তার স্বাদটা কম। বিলের মাছ গো, খাইতার পারবাইন আপনারা এই যে ঢাকা বাস স্ট্যান্ড আইলে মরল হোটেলে, খুবই স্বাদ লাগতেছে, খাইতেছি যে।
বাপ রে বাপ, ইসা মাছও আছে মাঝে মাঝে, হ্যাঁ? <laughs> আরে বাপ রে বাপ। না, বালাই রাঁধছো তোমরা, বাবুর্চিটা ভালো আছে দিয়ে বুঝা। একটু ব্ল্যাক বুনাটা একটা কুড়ি লইয়ে দিকে লই। আমার বেটা আবার অ্যালার্জি এফেক্ট করি ফেলছে, অ্যালার্জি দৌড়াইতেছে আমার। এক দেখো গরু গুস্ত কাইন নিয়ে জায়গা খুব, এই এটা রাঁধছো যে খুব সুন্দর করে, হ্যাঁ? ও আগে কষায় এলাও, কষাইয়া পরে রান্ধো, হ্যাঁ? আচ্ছা, একটু লইয়ে দেখে লই কীরকম হইছে, পরে খাইতেছি। বাহ, খুব চমৎকার, বালা হইছে। ওই যে হাড্ডি রান্ধো না, হ্যাঁ? <laughs> কইলাম যে হাড্ডি রান্ধে না, মাঝে মাঝে রান্ধো, হ্যাঁ? ভালো লাগতেছে, খাইতেছি যে, খুব চমৎকার রাঁধছো কাকু। হ্যাঁ, হ্যাঁ, বুঝাইতেছে, কইতেছে যে আমার ইনো ভর্তা সর্তা দিয়া ডাইল, আলু ভাজি যে ভাই খাইন, 20-50 টিয়ার মধ্যেও খাইতে পারবেন। আর আপনারা যদি কইন যে আমোদপুর থেকে কাকুর খাওয়ান দেখে আইছি, তাহলে একটু কমও রাখবো। ডিমটাও ভাজছো ভালো করে। খুবই স্বাদ পাইলাম খায়া তোমার ইনো। মজা লাগতেছে। একটু শুডু মাছটা লই, শুডু মাছটা, গুইয়া মাছও আছে দাদা, হ্যাঁ? বাহ, বিলের একদম, হ্যাঁ, তরতাজা মাছ। এগুলাই তো ভালো লাগতেছে, এটা বুঝতেছি না কিছু, যেটা খাইতেছি, বাট্টি হয়ে যাইছি, ভাত ফালানি যাইতো না, বুঝো না। খুব ভালো লাগছে, খাইলাম আজ তোমার ইনো খুব শান্তি মতে। বাহ, চমৎকার, ইসা মাছটা দেখছো কি সুন্দর, খুব ভালো লাগছে। আপনারা ঢাকা বাস স্ট্যান্ড আইলে খাইন যে মরল হোটেলে। ধন্যবাদ।